অবশেষে মণ্ডল সভাপতির পদ থেকে পদত্যাগ করলেন 17 গোলাঘাটি মণ্ডলের সভাপতি রামকৃষ্ণ সাহা। গত কিছুদিন যাবৎ নারী ঘটিত একটি বিষয়ে তার নাম জড়ায়, যদিও গোটা বিষয়টিকে মিথ্যা ষড়যন্ত্র এবং চক্রান্ত বলে আখ্যায়িত করলেন তিনি।
গত কিছুদিন যাবৎ নারী ঘটিত একটি বিষয়ের নাম জড়ায় 17 গোলাঘাটি মণ্ডলের সভাপতি রামকৃষ্ণ সাহার। তাকে কেন্দ্র করে মণ্ডল স্তরে একটা অস্থির পরিস্থিতি চলছিল। যদিও গোটা বিষয়টিকে মিথ্যা ষড়যন্ত্র এবং চক্রান্ত বলে আখ্যায়িত করেন রামকৃষ্ণ সাহা। তার দাবি, কোনো একটি চক্র বিজেপি দল এবং ব্যক্তিগতভাবে তাকে কালিমালিপ্ত করতে ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। সংবাদ মাধ্যমে মুখোমুখি হয়ে তিনি বলেন, দলের ঊর্ধ্বে আমি নই, আমার জন্য দলের কোনো ক্ষতি হোক তা আমি চাই না। তাই আমি মণ্ডল সভাপতির পদ থেকে অব্যাহতি চেয়ে প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য এবং সিপাহীজলা উত্তরের জেলা সভাপতি গৌরাঙ্গ ভৌমিকের কাছে পদত্যাগপত্র পাঠিয়েছি। তাছাড়াও প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্যের নিকটও গোটা বিষয়ের জন্য তদন্তের দাবি জানিয়েছেন রামকৃষ্ণ সাহা।
নমস্কার, আমি 17 নং গোলাঘাটি মণ্ডলের মণ্ডল সভাপতি শ্রীরামকৃষ্ণ সাহা। আমি আজ থেকে 2-3 দিন আগে আমার সোশ্যাল মিডিয়া এবং পত্রিকাতে আমরা দেখতে পেয়েছি আমার বিরুদ্ধে একটা সংবাদ হয়েছে, সেটা সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন। আমি সেই যারা এই যার সাথে জড়িত ছিল তাদেরকে আমি ধিক্কার জানাই, কারণ এই নোংরা রাজনীতিতে ভারতীয় জনতা পার্টির ক্ষুণ্ণ হয়েছে, সম্মানহানি হয়েছে। তো যেহেতু আমাকে নিয়ে একটা কুৎসা রটা হয়েছে, তো আমি মনে করি যে দলের ঊর্ধ্বে আমি নই, দল সর্বোপরি। দল সেটা বিচার বিশ্লেষণ করবে, দল সেটা সঠিক তদন্ত মূলে এর সাথে কারা জড়িত, কারা এই ঘটনার সাথে করিয়েছে সেটা তারা তদন্ত করে সত্যটা উদ্ঘাটন করবে এবং দোষীদের শাস্তিও দেবে। এবং পাশাপাশি আমি আমার যে প্রায় 3 বছর হয়েছে আমার মন্ডল সভাপতি, এর আগে 2014 সাল থেকে আমি ভারতীয় জনতা পার্টির সাথে যুক্ত, নিষ্ঠার সাথে এতদিন কাজ করে এসেছি। দল যেই সময় যেই দায়িত্ব দিয়েছে সেটা আমি করিয়েছি, আজও করছি, আগামী দিনও দল যে দায়িত্ব দেবে সেটা করব। আপাতত সময় যেহেতু আমি গোলাঘাটি মণ্ডল সভাপতি, আমি এই ঘটনাটাকে তীব্র বিরোধিতা করি এবং পাশাপাশি যারা সেটার সাথে জড়িত এটাও আমি রাজ্য সরকারের কাছে এবং রাজ্যের মাননীয় সভাপতি রাজীব ভট্টাচার্যের কাছে আবেদন করব এটা সঠিক তদন্ত করে যাতে বিষয়টা দেখে দলকে কেন কালিমালিপ্ত করেছে। তো আমার আর কিছু বলার নেই। আর আমি আমার যেই মন্ডল সভাপতি পদ, সেই পদটা থেকে আমি আজকে এখন থেকে অব্যাহতি চাই। আমি আমার রাজীব ভট্টাচার্য, আমার রাজ্য সভাপতি শ্রদ্ধেয় দাদার কাছেও আমি সেই লেটার দিয়েছি এবং আমাদের সিপাহীজলা উত্তরাংশের যে সভাপতি গৌরাঙ্গ ভৌমিক, ওনাকেও আমি দিয়েছি। আমার তারা ওনারা দেখবেন বিষয়টা এবং আমি আমার আজ থেকে আমার পদ থেকে মানে পদত্যাগ করলাম।
Bureau report, Search India TNN.